Sales closing strategy. Sales closing strategy কি? আমরা অনলাইনের মাধ্যমে অনেকে অনেক প্রোডাক্ট সেল করি বা বিক্রয় করি, কিন্তু অনেক সময় প্রোডাক্ট আমরা যখন পারচেজ করে সেই প্রোডাক্ট যখন সেল করি, আমাদের Facebook পেজের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে বা YouTube এ ভিডিও করে দেখা যাচ্ছে সেই প্রোডাক্ট আমি কিনেছি, কেনার পরে সেই প্রোডাক্ট বিক্রি করতে পারছি না। এখন আমি সেইটা আমার ক্লোজ করে সেখানে থেকে কিভাবে আমি আমার যে ইনভেস্টেড অ্যামাউন্ট আছে সেটা নিয়ে আমি ফিডব্যাক করব। এর জন্য প্রথমে আমাকে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, যার মাধ্যমে আমি সেই পর্যায়ে কোনোদিন যাবো না যে ইনভেস্ট করবো। সবার আগে আমি অনলাইনে কোনো ব্যবসা করতে চাচ্ছি, ব্যবসা করার জন্য আমি ধরে নিচ্ছি আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করলাম এবং আমার সেই প্রোডাক্ট হচ্ছে আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ক্রিস্টাল ক্লিয়ার আমি একটা সিম্বলের মতো আমি এরকম একটা কিছু আমি বিক্রি করব, যেটাকে আমি নাম দিচ্ছি ইনোভেটিভ কে। আমি ইনোভেটিভ কে বিক্রি করব। এখন ইনোভেটিভ কে বিক্রি করার জন্য আমি কি করব, Facebook এ যাব, ওয়েবসাইটে যাব, ই কমার্স সাইটগুলো দেখবো যে ইনোভেটিভ কে প্রোডাক্ট কে কে বিক্রি করছে, সবগুলো আমি ফাইন্ড আউট করবো। ওইখান থেকে বেস্ট কিছু প্রোডাক্ট আমি সিলেক্ট করব। করার পর সেই প্রোডাক্টগুলো কোথা থেকে আমি সোর্সিং করতে পারবো সেই দোকানে আমি যাব, সেখানে আমি কথা বলবো, যদি ইনফরমেশন পেয়ে যাই ফোনে আমি যোগাযোগ করব, করে আমি সেই সোর্সিং নির্ধারণ করবো। আচ্ছা, এই ইনোভেটিভ কে যে ক্রিস্টাল ক্লিয়ার একটা বাটনের মতো আমি দেখতে পাচ্ছি, এই জিনিসটা আমি পারচেজ করতে পারছি সাপোজ আমি 50 টাকায়। তো আমি চিন্তা করলাম আমি 50 টাকায় পারচেজ করতে পারছি, অনলাইনে বিক্রি করছি, আমি এটা প্রাইস নির্ধারণ করলাম 90 টাকা। 90 করে 10টা ডিজাইন আমি কি করলাম, শারিয়ার ভাইয়ের কাছ থেকে তার যে ক্যামেরাটা আছে সেটা নিয়ে বা আমার কম দামি মোবাইলের কম দামি ক্যামেরা দিয়ে আমি ফটোগুলো তুলে ফেললাম এবং তুলে ফেলে সেই ক্যামেরাগুলো Facebook পেজ যেটার নাম হচ্ছে ইনোভেটিভ কে বাই Md. Shek Sadi, সেখানে সেগুলো আপ করলাম, করে প্রাইস দিয়ে দিলাম এবং দিয়ে আগামী এক সপ্তাহ আমি সেটা অবজার্ভ করলাম, আচ্ছা কি হচ্ছে, আইডিয়া কেমন। তখন আমি চিন্তা করলাম আচ্ছা সেটা যখন হচ্ছে তাহলে আমি এক কাজ করি, আমি ডিজিটাল মার্কেটার জাকের ভাইয়ের কাছে যাই। জাকের ভাইকে যাই বললাম, জাকের ভাই আমার এই প্রোডাক্ট আমি সেল করতে যাই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে, আপনি একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করেন। উনি 7 দিনের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করলো। তখন আমি দেখলাম যে না, প্রোডাক্টের তো একটা ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, মানুষ তো জানছে, লাইক দিচ্ছে। তারপর তাকে বললাম যে ভাই এইবার আপনি আমার লাইক ফলোয়ার বাড়ান। পরবর্তী 7 দিনে সে আরও একটা ক্যাম্পেইন রান করলো লাইক ফলোয়ার দিয়ে, লাইক ফলোয়ার সে বাড়িয়ে দিল। তারপর আমি বললাম ভাই এবার আপনি আমাকে এমন এঙ্গেজমেন্ট আপনি অ্যাড রান করেন যা দিয়ে আমার কাছে মেসেজ আসে, যারা পারচেজ করতে যায় তারা যেন আমাকে ওই মেসেঞ্জারে নক করে বা হোয়াটসঅ্যাপে নক করে। উনি সেটা রান করলেন, দেখলাম বাহ আমি তো ভালো রেসপন্স পাচ্ছি। দেন আমি Business স্টার্ট করে দিলাম। আমি যখন দেখলাম ভালো এঙ্গেজমেন্ট পাচ্ছি তখন দেখলাম যে 5টা 6টা 10টা 15টা 20টা আমি অর্ডার পাচ্ছি, তার মানে ব্যবসা আমার তো চলবে। তখন আমি কি করলাম, ওই প্রোডাক্ট কিনে এনে সাপ্লাই দেওয়া শুরু করলাম। যখন দেখলাম কনসিস্টেন্সি সেই ব্যবসা চলছে চলছে চলছে, তখন আমি একটা স্টক করা শুরু করলাম। এফ কমার্স বা ই কমার্সে যে ব্যবসায় শুরু করেন না কেন প্রথমে এই প্রোডাক্ট কেনা যাবে না, প্রোডাক্টের ছবি তুলে ডিটেলস নিয়ে আইডিয়া নিয়ে আগে Facebook এ দিতে হবে। যখন অর্ডার পাবেন তখন কিছু কিছু কিনে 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 সাপ্লাই দিবেন। যখন খুব বেশি অর্ডার পাচ্ছেন তখন গিয়ে একবারে পারচেজ করে এনে সেল আউট করবেন। আরেকটা ধরা যাক, আমি এই ঘড়িটা কিনেছি, তো আমি ধরে নিলাম যে আমি এই ঘড়িটা বিক্রি করবো, এটা আমি সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করে আমি আমার Facebook পেজে দিলাম, আমার ওয়েবসাইটে দিলাম, শর্টস বানালাম, সব দিলাম। এখন দেওয়ার পর আমি সেই আবার আমি শারিয়ার ভাইয়ের কাছে গেলাম, গিয়ে বললাম যে ভাই আপনার ক্যামেরা দিয়ে তো এর আগেও ছবি তুলেছিলাম, আমি আবারও ক্যামেরা দিয়ে আপনার ছবি তুলেছি কিন্তু এঙ্গেজমেন্ট পাচ্ছি না, আমি আবার কিছু ছবি তুলবো। আবার কিছু ছবি তুলে এইটা প্রথমবার কিন্তু আমি ছবি তুলে দিয়েছি, পাইনি সারা, দ্বিতীয়বার আবার ছবি তুলে দিলাম, দেওয়ার পরে দেখলাম যে চলছে।
খুব একটা ভালো রেসপন্স পাচ্ছি না। গেলাম আমি ডিজিটাল মার্কেটার জাকির ভাইয়ের কাছে, বললাম ভাই 7 দিনে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করেন, তারপরে ভাই আপনি হচ্ছে সেটার উপর বেস করে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের পরে আপনি আমার সেখানে হচ্ছে লাইক ফলোয়ার ক্যাম্পেইন রান করেন, তারপরে আবার আমাকে এইটার উপর বেস করে আপনি ভাই আমার হচ্ছে ওই লাস্ট এঙ্গেজমেন্টে মেসেজ ক্যাম্পেইন রান করেন। করলাম, কিন্তু দেখলাম আমি সেটা রেসপন্স পাচ্ছি না। এখানে দেখেন আমি যেটা করলাম, এই ঘড়িটা বিক্রি করার জন্য, এই ওয়াচটা রিস্ট ওয়াচ বিক্রি করার জন্য আমি কিন্তু কোনো টাকা ইনভেস্ট করি নাই। আমার নেটওয়ার্কিং সারিয়ার ভাইয়ের কাছ থেকে, তার কাছ থেকে ফ্রি ক্যামেরা নিয়েছি, জাকির ভাইয়ের কাছ থেকে যে ডিজিটাল মার্কেটিং করেছি, হ্যাঁ আমি যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করেছি প্রতি ক্যাম্পেইনের জন্য হয়তো আমি জাকির ভাইকে 1500 টাকা করে দিয়েছি, আমার 3000 সব মিলে আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 1500 টাকা দিয়েছি। মানে এটা হচ্ছে 1500 টাকা আপনি ডলারে কনভার্ট করবেন, ডলারে কনভার্ট করলে ধরে নিতে পারেন আমি $150 খরচ করেছি। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য জাকির ভাইকে দিয়েছি $150, পরবর্তীতে আমি মাঝখানে যে লাইক ফলোয়ার্সের জন্য দিয়েছি $150 এবং পরবর্তীতে মেসেজ ক্যাম্পেইনের জন্য $150। তার মানে আমার সব মিলে সব সাকল্যে 4500 টাকা খরচ হয়েছে। কিন্তু যখন দেখলাম এই প্রোডাক্টের চাহিদা নেই, আমি কিন্তু এখানে কোনো প্রোডাক্ট আমি পারচেস করলাম না, ব্যবসা করলাম না। তার মানে কি হলো, বড় লসের হাত থেকে বেঁচে গেলাম। যারা হচ্ছেন আমাদের ইউথ, তারা যখনই অনলাইনে ব্যবসা শুরু করতে যাবেন, স্পেশালি Sales এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তো আমি আশা করছি এই ইনফরমেশন আপনাদের জীবন পরিবর্তন করবে এবং আপনাদের সকলকে এফ কমার্স Business উদ্বুদ্ধ করবে, কারণ ফিউচার হচ্ছে অনলাইন আর ই কমার্স Business, যেখানে আপনাকে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশন করে ইনভলভ থাকতে হবে। So raise your standard, be confident, love you all and remember, business means easy business.
Remember, business means easy business.